Civic volunteer সংক্রান্ত ইম্পর্টেন্ট নতুন আপডেটের ভিডিওতে আপনাদেরকে পুনরায় স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে সিভিক ভলেন্টিয়ার সংক্রান্ত তিনটে গুরুত্বপূর্ণ বড় আপডেট আপনাদেরকে দিতে চলেছি। অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকে জানতে পারে, উপকৃত হতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে সরকারি কর্মচারী রিলেটেড, বিশেষ করে চুক্তিভিত্তিক সিভিক ভলেন্টিয়ার এবং অন্যান্য সমস্ত সরকারি কর্মীদের জন্য আপডেটগুলো, দরকারি আপডেটগুলো পৌঁছে দেওয়া হয় আপনাদের সামনে, আপনাদের হাতে স্ক্রিনে আপনারা দেখতে পেয়ে যাবেন। তো সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, খারাপ লাগলে ডিসলাইক, মতামত জানাতে কমেন্ট বক্স খোলাই রয়েছে। তো আপনাদেরকে বলি যে ঘটনাটা ঘটেছে সবথেকে চমকপ্রদ ঘটনা, সিভিক ভলেন্টিয়ারের বিয়ে হয়ে গেছে থানার মধ্যেই। হ্যাঁ, সিভিক ভলেন্টিয়ারের বিয়ে থানার মধ্যেই, সেটা কিন্তু কাউকে লুকিয়ে না, একেবারেই কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া হয়েছে, বড় অফিসারের সামনে বসেই হয়েছে। বড় অফিসারই আয়োজন করেছেন থানার ভেতর বিয়ের আসর। কীরকম ঘটনাটা ঘটেছে বলি। একটা বিধবা যুবতীর সঙ্গে সিভিক ভলেন্টিয়ারের বিয়ে দিয়ে সকলের প্রশংসা কুড়িয়ে নিলেন থানার আইসি নিজে। বিয়ের আসর বসলো থানাতেই, ফুল মালা আলোকসজ্জায় বদলে গিয়েছিল থানার পরিবেশ। সমস্ত ব্যবস্থাপনা করলেন বড়বাবু। বিয়ে উপলক্ষে ছিল ভুরিভোজের আয়োজন। নিমন্ত্রিতরা এসে সব আয়োজন দেখে রীতিমতো প্রশংসায় পঞ্চমুখ হলেন। চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখোপাধ্যায় এই ঘটনাটা ঘটিয়েছেন। জানা গেছে, বরকর্তার মতোই অনিন্দ্যবাবু সবটাই সামলেছেন, তাকে সহকর্মীরাও পূর্ণ সহযোগিতা করেছেন। ঘটনাস্থল নদিয়া জেলার চাপড়া থানা। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, প্রায় চার বছর আগে ক্যান্সারে আক্রান্ত স্বামীকে চিরদিনের মতো হারিয়ে ফেলেন হারান মামনি ঘোষ নামে একজন সিভিক ভলেন্টিয়ার। তার একটা নাবালক ছেলেও রয়েছে। স্বামী না থাকায় কার্যত সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছিল ওই যুবতীকে। ছেলেকে মানুষ করার বিরাট দায়িত্ব ছিল তার কাঁধে। অল্প বয়সেই মামনি স্বামীকে হারিয়ে এক প্রকার অসহায় হয়ে পড়েছিলেন। এবার সেই মামনির সঙ্গেই পেশায় আর একজন সিভিক ভলেন্টিয়ার রথিন হালদার তার বিয়ে দিয়ে দেন থানার মানে চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়। পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী নয়, বরং সমাজের অসহায় মানুষেরও একটা বড় ভরসাস্থল। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, স্বামীর মৃত্যুর পর থেকে মামনি এবং তার সন্তান যেন এক প্রকার অসহায়ের মতো দিন কাটাচ্ছিল। সিভিক ভলেন্টিয়ার রথিন যেভাবে মা এবং তার নাবালক সন্তানের পাশে দাঁড়িয়ে তাদেরকে আপন করে নিয়েছেন, সেটা সত্যই প্রশংসনীয়। অর্থাৎ বিধবা বিবাহ যেটা ঘটে গেল থানার মধ্যেই, ভুরিভোজের আয়োজন ছিল, একদম বিয়ের পরিবেশ।
আইসি নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছেন। এই ঘটনা প্রগতিশীল এবং মানবিক বলেই মনে করছেন এলাকাবাসী সহ পুলিশ মহল। বাসিন্দারা পুলিশের এমন ভূমিকা দেখে বললেন, এভাবেই যেন সামাজিকভাবে সবসময় তাদের পাশে থাকে পুলিশ প্রশাসন। নিমন্ত্রিতরা সকলেই আশীর্বাদ করেছেন নবদম্পতিকে, তাদের নতুন জীবনের শুভকামনা জানিয়েছেন। একই সঙ্গে চাপড়া থানার পুলিশ সহ আইসি অনিন্দ্য মুখোপাধ্যায়ের এই ভূমিকার প্রশংসা করে কুর্নিশ জানিয়েছেন। এভাবে থানার মধ্যেই তাদের বিয়ের আয়োজন করার জন্য আইসিকে ধন্যবাদ জানিয়েছেন নবদম্পতি রথিন এবং মামুনি। তারা জানালেন, আইসি সহ থানার পুলিশ কর্মীরা এভাবে পাশে না দাঁড়ালে এত সহজে হয়তো তাদের নতুন জীবন শুরু করা সম্ভব হতো না। এই গেল একটা আপডেট, যেটা চাপড়া থানার ঘটনা, খুবই উল্লেখযোগ্য একটা ঘটনা। এরকমভাবে যদি মানুষ পাশে দাঁড়ায় তাহলে তো অনেকই উপকার। তবে আপনাদেরকে জানিয়ে দিই, সিভিক ভলেন্টিয়ার সংক্রান্ত আরও দুটো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে, একই ভিডিওতে আপনাদেরকে কভার করে দেওয়ার চেষ্টা করছি। আর সেটা হচ্ছে দ্বিতীয় সুখবর সিভিক ভলেন্টিয়ারদের জন্য, সেটা স্টেট লেভেলের সিভিক ভলেন্টিয়ার হোক বা কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার হোক, সবার জন্যই আপনাদের খুব শীঘ্রই প্রশিক্ষণ শুরু হবে। হ্যাঁ, প্রশিক্ষণ শুরু হবে, উন্নত মানের প্রশিক্ষণ শুরু হবে, যে প্রশিক্ষণ আপনাদেরকে আপনাদের ভবিষ্যতের উন্নতির জন্য তৈরি করবে, সেটাও সম্পূর্ণ ফ্রিতে রাজ্য সরকারের দ্বারা। আপনাদের টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত সংরক্ষণ থাকতে চলেছে হোমগার্ডের। সেই হোমগার্ডের জন্য আপনাদেরকে প্রস্তুত করে দেবে রাজ্য সরকার প্রশিক্ষণ দিয়ে, যাতে করে কি কাজ থাকে, কিভাবে কাজ করতে হয় এবং তার উপযুক্ত দক্ষতা, শিক্ষা কী প্রয়োজন, প্রত্যেকটাই আপনাদেরকে ট্রেনিংয়ে শেখানো হবে। ট্রেনিং হতে পারে এক সপ্তাহ বা হতে পারে পনেরো দিনের, সেটা এখনও নির্ধারিত হয়নি। তবে প্রশিক্ষণ শুরু হবে এবং প্রত্যেককেই প্রশিক্ষণ দেওয়া হবে আপনাদের উন্নত জীবনযাত্রা, উন্নত কর্মকাজের জন্য। এবং তৃতীয় আপডেট সিভিক ভলেন্টিয়ারকে ঘিরে যেটা বেরিয়ে আসছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, আর সেটা হলো সিভিক ভলেন্টিয়ারের হেলথ সংক্রান্ত আপডেট। সিভিক ভলেন্টিয়ার হিসেবে যারা কাজ করছেন তারা কলকাতা সিভিক ভলেন্টিয়ার হোক বা রাজ্য সরকারি সিভিক ভলেন্টিয়ার হোক, যেই হোক না কেন, আপনাদের কিন্তু একটা স্বাস্থ্য সংক্রান্ত সুখবর আসতে চলেছে, যেখানে আপনাদের পরিষেবা সরকারি হাসপাতালে আপনাদের যদি কোনো অসুস্থতা ঘটে যায়, আপনারা কিন্তু সেই ক্লেম নিয়ে সরকারিভাবে চিকিৎসাটা করাতে পারবেন। এবং যদি কোনো শল্য চিকিৎসাজনিত বা অপারেশনাল কাজ মানে সেটা যে কোনো প্রকার অপারেশন, সার্জারি আপনার করতে হয় কোনো কারণে যদি শরীর খারাপ হয়ে পড়ে, তার জন্যও কিন্তু আপনারা একটা মোটা অঙ্কের টাকার বেনিফিট সরকারি তরফে পেতে চলেছেন বলে শোনা যাচ্ছে। সবের অফিসিয়াল আপডেট এলে আপনাদেরকে অফিসিয়ালি অবগত করব ডকুমেন্ট দেখিয়ে। তবে এখনও পর্যন্ত এই সুখবরটি নিয়ে খুশি থাকুন, কারণ সুখবরগুলো বেরিয়ে আসতে চলেছে। পরবর্তী আপডেটে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।